আমাদের আজকে ডেট ছিল 284, 289 এবং 288 বুথে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রোগ্রাম সেটা ছিল আজকে। কিন্তু আজকে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য সকাল থেকে যদিও আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু জনগণ আসতে একটু দেরি করেছে।
আজ নদিয়ার বাদকুল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমার পাড়া আমার সমাধান আয়োজন করা হয়েছিল বাদকুল্লা পুরন্দরপুর প্রাথমিক বিদ্যালয়ে। আজকের এই আমার পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে উপস্থিত ছিলেন হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী শিল্পী বিশ্বাস দাশগুপ্ত। আজকের এই ক্যাম্পে বিপুল পরিমাণে মানুষের সাড়া পাওয়া গিয়েছিল।
মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্প আমাদের 22 তারিখ পুরন্দরপুর বুথে অনুষ্ঠিত হচ্ছে।
মানুষের মূল দাবি একটাই, জল, আলো, রাস্তা ইত্যাদির দাবি রয়েছে। বাদকুল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের ছাড়াও অন্যান্য দাবিও রয়েছে। তাদের আজকে মোট ৩টি বুথ মিলিয়ে এই আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি পালন করা হয়। সেগুলো হলো 284, 288, 289। এই কয়েকটি বুথ মিলিয়ে আজকের এই আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি পালন করা হয়। আমাদের ক্যামেরার সামনে আজকের এই কর্মসূচি সম্পর্কে ঠিক কী জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তিনটে বুথ মিলে 188, 289, 284। মূলত মানুষের আমাদের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে পাড়ায় 10 লক্ষ টাকা করে প্রতি বুথে আমাদের দিচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা বিশ্বের যে কোনো মুখ্যমন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক আমাদের এরকম টাকা ঘোষণা আজও পর্যন্ত কেউ করেনি। সেই লক্ষ্যে প্রতি বুথে 10 লক্ষ টাকার উদ্দেশ্যে আমাদের যত গ্রামের গ্রামবাসী সাধারণ মানুষ এসেছিল, তাদের অভাব অভিযোগ যে আমার কারো রাস্তা, কারো লাইট, কারো ড্রেন, এই অভিযোগগুলো তুলে ধরা হয়েছে আমাদের পর আমাদের সমাধান। আমাদের রাস্তা, লাইট, এই দুটো রাস্তা লাইটই বেশি সমস্যা। কিছু কিছু তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্কুলের যে স্কুলের কিছু কিছু স্কুলের ছাদ খারাপ আছে, জল পড়ছে, সেইগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমার 29 তারিখে পাঁচবেড়িয়া স্কুলে আছে। আমাদের মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। আমাদের আশ্বাস দিয়েছে 90 দিনের মধ্যে সমস্ত কাজ শেষ করার আদেশ দিয়েছেন এবং অলরেডি আমাদের দুটো বুথের যে এর আগে যে আমাদের পাড়া আমাদের সমান হয়েছিল, তার অলরেডি আমাদের সমস্ত রাস্তা যেগুলো করা মাপ ঠাপ ইঞ্জিনিয়াররা এসে মাপ ঠাপ নিয়ে আমাদের অলরেডি ভিডিও অফিসে চলেও গেছে। আমাদের এখানে আজকে 800-র উপরে লোক আমাদের হয়েছিল আর রেজিস্ট্রেশনও করেছে 1400। প্রচুর সাড়া। এখানে কোনো দল নেই, একটাই মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই জানে আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। সেই সাড়াতে সমস্ত মানুষ একত্রিত হয়ে আমাদের পাড়া আমাদের সমাধানে কাজে যোগ দিতে এসেছে। আমার নাম গোবিন্দ সরকার, আমি বাদকুল্লা 2 নম্বর প্রধান।
কিন্তু তার পরবর্তীকালে দেখা গেছে যে প্রচুর জনসমর্থন এখানে এসেছে এবং প্রচুর মানুষ এখানে রেজিস্ট্রেশন করেছেন। এবং আমার মনে হয় এখন পর্যন্ত হাঁসখালি ব্লকের যতগুলো ক্যাম্প হয়েছে তার মধ্যে আমার ওই আজকে যে ক্যাম্পটা আছে সেই ক্যাম্পে সবচেয়ে বেশি লোক এসেছেন, আমাদের রেকর্ড তাই বলছে। এবং আমাদের তিনটা বুথের যে কর্মসূচি ছিল সেগুলো সব ঠিকঠাক হয়েছে। 284, 288 এবং 289 এই তিনটা বুথের যে স্কিমগুলো জমা পড়েছে সেগুলো ঠিকঠাক আপলোড হয়েছে এবং মানুষের কাছ থেকে আমরা এখান থেকে স্বতঃস্ফূর্ত যে একটা সমর্থন সেটা আমরা পেয়েছি এবং এই ক্যাম্পটা আমরা যথেষ্ট পরিমাণ সফলভাবে করতে পেরেছি বলে আমার মনে হয়। এবং আমাদের প্রধান সাহেব নিজে দাঁড়িয়ে থেকে পুরো ক্যাম্পটাকে পরিচালনা করেছেন এবং ওনার অবদান এখানে যথেষ্ট। হ্যাঁ, আমরা বাকি ক্যাম্পগুলোর চেয়ে মনে হয় আজকে ক্যাম্পটা একটু বেশি ভালো করেছি। তিনটা ক্যাম্প হয়েছে এবং তিনটা ক্যাম্পে বেশিরভাগ দেখতে পেয়েছি যে পাড়ায় যে স্থানীয় রাস্তাগুলো এবং স্ট্রিট লাইট, এই দুটো, এবং শিক্ষা প্রতিষ্ঠানের এবং আইসিডি সেন্টারের কিছু কাজ। তবে বেশিরভাগই হচ্ছে রাস্তা এবং স্ট্রিট লাইটের উপরেই ডিমান্ডটা বেশি। যা জমা পড়েছে স্ট্রিট লাইট এবং রাস্তা, এই দুটোর উপরেই বেশি জোর দেওয়া হয়েছে। আমরা একটা যে স্কুলটা আজ ক্যাম্প হচ্ছে সেই পুরন্দরপুর প্রাইমারি স্কুলের ছাদটা নিয়ে একটু সমস্যা ছিল, সেই ছাদের জন্য আমরা একটা স্কিম রেখেছি এবং পাশে একটা আইসিডিএস সেন্টার, সেই আইসিডিএস সেন্টারে একটা শেড, সেই শেডের জন্য আমরা স্কিম নিয়েছি। এখানে পাঁচগড়িয়া এবং তারপরে বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস, তারপরে ফণিভূষণ বিদ্যালয় এবং সবশেষে বিদ্যালয়পাড়া প্রাইমারি স্কুল। আমি এতক্ষণ কথা বললাম সুবোধ সরকার, সেক্রেটারি, বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।